নমস্কার। আজ ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। বিশ্বভারতীর একজন ছাত্রী হিসেবে কবিগুরুর জন্মজয়ন্তীর এই পুণ্য দিনটিতে এক অনন্য তৃপ্তির অভিপ্রায়ে চলুন আপনাদের নিয়ে যাই উপাসনা গৃহে।
वर्णाननेकान् निहितार्थो दधाति विजयति चान्ते विश्वमादौ स देवः स नो বুদ্ধ্যা শুভয়া সংযুনক্তু। যিনি এক এবং বর্ণহীন এবং যিনি প্রজাদিগের প্রয়োজন জানিয়া বহু প্রকার শক্তিযোগে বিবিধ কাম্য বস্তু বিধান করিতেছেন, সমুদয় ব্রহ্মাণ্ড আদ্যন্ত মধ্যে যাহাতে ব্যাপ্ত হইয়া রহিয়াছে, তিনি দীপ্যমান পরমেশ্বর। তিনি আমাদিগকে শুভ বুদ্ধি প্রদান করুন।
পিতা নো বোধি, নমস্তেস্তু মা মা হিংসীঃ। বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুব, যদ্ভদ্রং তন্ন আসুব। আমাদিগকে জ্ঞান শিক্ষা দাও, তোমাকে নমস্কার। আমাকে মোহ পাপ হইতে রক্ষা করো, আমাকে পরিত্যাগ করিও না, আমাকে বিনাশ করিও না। হে দেব, হে পিতা, পাপ সকল মার্জনা করো, যাহা কল্যাণ তাহা আমাদের মধ্যে প্রেরণ করো।
আজকের এই বিশেষ দিনটিতে আশ্রম ক্ষেত্রে এসে বাবার কেমন লাগলো সেই অনুভূতির কথা আমরা জেনে নেব। বাবা, আজকের এই বিশেষ দিনটিতে আশ্রম ক্ষেত্রে এসে তোমার কেমন লাগলো সেই অনুভূতির কথা আমাদের জানাও।
1432 ২৫শে বৈশাখ, একটু আগেই আমরা মাধবী বিতানে কবি প্রণাম শেষ করে আবার আম্রকুঞ্জে এসে উপস্থিত হয়েছি। একটা অনন্য অনুভূতি, অনুভব আমাকে এই মুহূর্তে জড়িয়ে রেখেছে। এটা সত্যি করেই একটা বিষয় যে রবীন্দ্র ক্ষেত্রে দাঁড়িয়ে কবি প্রণাম আমার কাছে অত্যন্ত তৃপ্তির একটি বিষয়। 2022 থেকে আমি শান্তিনিকেতনের বিশ্বভারতীর চত্বরে আশ্রম ক্ষেত্রে আসছি, কিন্তু কবি প্রণামে কোনো সময় আমি উপস্থিত ছিলাম না। এবছর আমার কাছে অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ হয়ে উঠল 164তম বর্ষ উদযাপন কবি প্রণামের, সেখানে আমি উপস্থিত থাকলাম। দুর্দান্ত একটা অনুভূতি হচ্ছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে জন্মদিন, সেই জন্মদিনটা পালিত হয়েছিল 1910 খ্রিস্টাব্দে, সেটা ছিল 49তম জন্মদিন। তারপরে আবার 1911 খ্রিস্টাব্দে কবিগুরুর 50তম জন্মদিনটি খুব অত্যন্ত মানে আড়ম্বরের সঙ্গে কবির গান, কবির নাটক, কবির কবিতা দিয়ে সাজিয়ে খুব সুন্দর করে করা হয়েছিল। আর 80তম জন্মবার্ষিকীটি একটা অন্য ধরনের মাত্রা হয়েছিল, কারণ সেই জন্মদিনের অনুষ্ঠানে কবির সামনে ক্ষিতিমোহন সেন, অধ্যাপক ক্ষিতিমোহন সেন সভ্যতার সংকট প্রবন্ধটি পাঠ করেন। আজকে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি, রবীন্দ্রনাথ আমাদেরকে যে মানবিকতার পাঠ দিয়েছিলেন, সত্যি করেই মনুষ্যত্বের জাগরণের যে কথা বলেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আমরা এক সংকটাপন্ন মুহূর্তে কিন্তু উপস্থিত হয়েছি। এই সময়ে কবিগুরুকে আশ্রয় করে আমরা আমাদের উপলব্ধি, আমাদের জ্ঞানের যে উপলব্ধি, তার পূর্ণতম বিকাশ করে আমরা যদি সেই সত্য দিকে ধাবিত হই, তাহলে কবিগুরুকে আমরা সম্যকভাবে জানতে পারব। ধন্যবাদ।
গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির সৃজনে, মননে, রুচিতে, সংস্কৃতিতে এমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছেন যে তাঁর জন্মদিন এক আনন্দঘন উৎসব। ওই দেখুন, বেজে উঠেছে মাধবী বিতানে সমবেত সঙ্গীতের সুরধ্বনি।
আজ ২৫শে বৈশাখ, আশ্রম গুরু রবীন্দ্রনাথের জন্মদিন। এই দিনটি শুধু বাঙালি বা ভারতীয়দের কাছেই নয়, সমগ্র বিশ্বভারতীর কাছেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনটিতে শান্তিনিকেতনের আশ্রমে আপনাদের সকলের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে আজ ধন্য মনে করছি।
সন্ধ্যায় গৌর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নাটিকা তাসের দেশ।
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাজে অসীম নভ মাঝে অনাদি রব, বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অগণ্য রবি চন্দ্র তারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।
গুরুদেবের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার ছোট্ট নিবেদন।